নমস্কার, স্থানীয় সংবাদের ফেসবুক পেজ ও ফেসবুক লাইভে আপনাদেরকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি সন্তু বেরা একেবারে উপস্থিত হয়েছি Daspur এক ব্লকের রাধা রাধাকান্তপুর যে হাটতলা সার্বজনীন দুর্গা উৎসব কমিটি, সেই দুর্গা উৎসব কমিটির যে পুজো মণ্ডপ রয়েছে সেই পুজো মণ্ডপে এসে উপস্থিত হয়েছি। প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, এর আগে আমি দুবার লাইভে আসার চেষ্টা করেছিলাম, এখানে নেটওয়ার্ক ইস্যু প্রচুর রয়েছে, তার কারণে কিন্তু আমি লাইভ করতে পারিনি ভালো করে। সেই আবারও আমি লাইভে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে রাধাকান্তপুর যে সার্বজনীন হাটতলা যে সার্বজনীন দুর্গা উৎসব কমিটি রয়েছে, কমিটি কিন্তু প্রতি বছরই নতুন নতুন ভাবনা নিয়ে তাদের দুর্গা উৎসব কমিটি দুর্গা মণ্ডপকে সাজা সাজায় এবং তার সাথে সাথে এবারে দু হাজার চব্বিশ চব্বিশ সালে তাদের একেবারে এই পুজো হীরক জয়ন্তী বর্ষে পদার্পণ করছে, অর্থাৎ ষাট বছরে তারা পদার্পণ করছে। আর সেই ষাট বছরে তাদের ভাবনা একেবারে এলাম স্বপ্নের জগতে, এই ভাবনা নিয়ে কিন্তু তারা মণ্ডপ সাজিয়েছেন, খুব সুন্দরভাবে মণ্ডপ সাজাচ্ছেন, একেবারে পরিবেশ বান্ধব সমস্ত জিনিসপত্র কিন্তু দিয়ে তাদের এই মণ্ডপ সাজাচ্ছেন। একেবারে এই মণ্ডপ যে চিত্রশিল্পী তুলে ধরছেন প্রেমচাঁদ মুখার্জি, Daspur এর ঘাটাল মহকুমার একেবারে চিত্রশিল্পী, বিখ্যাত চিত্রশিল্পী প্রেমচাঁদ মুখার্জি, তিনি কিন্তু এই মণ্ডপ মণ্ডপ সজ্জায় রয়েছেন। একেবারে সেই ছবি আমি দেখানোর চেষ্টা করব। তার আগে একবার যে রাধাকান্তপুর যে হাটতলা সার্বজনীন দুর্গা উৎসব কমিটির যে যে ব্যানার রয়েছে সেই ব্যানারটি দেখানোর চেষ্টা করব।
এটা কোন দিক দিয়ে আবার?
ইতিমধ্যে আপনারা জানেন যে বেশ কয়েকদিনের টানা বৃষ্টি, আর সেই বৃষ্টির কারণে কিন্তু ঘাটাল মহকুমার যে পুজো মণ্ডপগুলি রয়েছে সেই মণ্ডপে মণ্ডপের যে কাজ, সেই কাজ কিন্তু অনেকটাই ধীর গতিতে চলছে। যত পুজো সামনে আসছে তার কারণে কিন্তু মণ্ড পুজো কমিটি এবং তার সাথে সাথে যারা যারা এই মণ্ডপ সজ্জায় রয়েছেন তারা কিন্তু সকলে আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন পুজোর আগে মণ্ডপকে সাজিয়ে তোলার জন্য। আর এখন এই মুহূর্তে কাজ চলছে, সেই ছবি দেখাচ্ছে সরাসরি। আমি মণ্ডপে যাওয়ার চেষ্টা করব। বলছি দাদা, আওয়াজ সাউন্ডটা আসছে নাকি দেখুন তো একটু, শোনা যাচ্ছে তো? একেবারে দেখতে পাচ্ছেন আমি মণ্ডপে যাওয়ার চেষ্টা করছি। এখানে কিন্তু যেসব যে সমস্ত এই যে মণ্ডপটি সাজানো হয়েছে সেই মণ্ডপে কিন্তু যে সমস্ত জিনিসপত্র ব্যবহার করা হয়েছে সেগুলি একেবারে পরিবেশ বান্ধব এবং প্রাকৃতিক থেকে নেয়া। দেখতে পাচ্ছেন একেবারে তাল গাছের যে পাতা, সেই তাল পাতাকে সুন্দরভাবে কেটে ব্যবহার করা হয়েছে। তার সাথে সাথে কিন্তু সেগুন যে পাতা রয়েছে সেগুন পাতা এবং বেলগাছের যে বেল পোড়া যে বেল রয়েছে সেই বেলকে কিন্তু কেটে তাতে কিন্তু সুন্দরভাবে লাইটিং করা হয়েছে এবং তার সাথে সাথে গ্রাম বাংলায় যে প্রচলিত কথা পুরুল জালি বলা হয়, সেই পুরুল জালিকেও কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে এবং তার সাথে সাথে কিন্তু যে সর্ষের যে গাছ, সেই সরষার গাছকেও কিন্তু ব্যবহার করা হয়েছে। সেই এইভাবে কিন্তু মণ্ডপটিকে সাজানো হয়েছে। আমি দেখালাম মণ্ডপের কাজ জোর কদমে কিন্তু চলছে। পুজোর আগে এনাদের যেটা জানা যাচ্ছে যে পঞ্চমীর আগেই, পঞ্চমীতে এনাদের পুজো মণ্ডপের উদ্বোধন হবে। আমি এখানে একজন যে শিল্পী যারা কাজ করছেন তাদের তাদেরকে পেয়ে গেছি। আমি জানার চেষ্টা করব এই যে মণ্ডপ তৈরি করা হচ্ছে, কি কি জিনিস ব্যবহার করা হয়েছে,
হ্যাঁ, বেলঘোলা আছে, তালপাতা আছে, তার সাথে পুরুল ছবড়া, তারপরে বেতের কিছু জিনিসপত্র আছে, তার সাথে আছে সরষা কাঁচি ইত্যাদি আর বিভিন্ন রকমের সামান কারুকার্য।
কে এবারে ভাবনা কি নেওয়া হয়েছে,
এটা স্বপ্নের দেশ ভাবনা,
কেন এই ধরনের ভাবনা,
না একটা ভাবনা হয়েছে হয়েছে যে স্বপ্নের মনে হচ্ছে এটা করার মতন কিছু একটা।
ভিতরে ভেতরে যে মণ্ডপের ভিতরে সেখানে কি কি ব্যবহার করা হয়েছে,
হুম, সেখানে আছে টিস্যু, মাস্ক কাপড় যেটা হয় মাস্ক কাপড়ের সেই কাপড় দিয়ে, তারপরে কিছু পুতুল আছে।
কতদিন ধরে কাজ চলছে
এটা মিনিমাম দু মাস দু মাস কাজ চলছে বাড়িতে। এখানে আসা হয়েছে দশ দিন, এখানে দশ দিন ধরে কাজ চলছে।
এখানে, কতদিন ধরে? দশ দিন। এখনও কতটা সময় লাগবে?
এখনও দিন পাঁচেক লাগবে।
আমরা জানতে পারছি যে আবহাওয়ার একটা খামখেয়ালিপনা চলছে, সেক্ষেত্রে কতটা কাজের অসুবিধা হতে পারে বলে?
হ্যাঁ, শেষ অসুবিধা হবে, কিন্তু আমরা চেষ্টা করব, আমাদের পুরোটা দিয়ে চেষ্টা করব যাতে।
পঞ্চমীতে এনাদের উদ্বোধন, তার মধ্যে
হ্যাঁ, দ্বিতীয়া তৃতীয়ার দিন আমরা ছেড়ে দেওয়ার এস্টিমেট নিয়েছি টোটালি।
আপনার এই যে মণ্ডপ যিনি করছেন তার নাম?
নাম প্রেমচাঁদ মুখার্জি, তা আমি তার স্টুডেন্ট।
আপনি তার? আচ্ছা, আপনার বাড়ি, আপনার নাম?
আমার বাড়ি বকুলতলা। আমার নাম সবুজ গোস্বামী।
একেবারে সবুজ গোস্বামী, উনি কিন্তু প্রেমচাঁদ মুখার্জির ছাত্র হিসাবে জানালেন যে মণ্ডপের কাজ কিন্তু খুব তাড়াতাড়ি শীঘ্রই শেষ করা হবে। আমি ভিতরে যাওয়ার চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে স্থানীয় সংবাদের পর্দায় এই মুহূর্তে একেবারে ভিতরে যে রাধাকান্তপুর যে সার্বজনীন হাটতলা যে সার্বজনীন দুর্গা উৎসব কমিটির যে মণ্ডপ, সেই মণ্ডপের কিন্তু ভিতরে আমি এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বেশ কিছুদিন আগে আমরা কিন্তু করোনাকে কাটিয়ে এসেছি, আর সেই করোনার সময় কিন্তু প্রত্যেকে আমরা মাস্ক ব্যবহার করেছি, আর সেই মাস্কের যে কাপড় ব্যবহার করা হয় সেই মাস্কের কাপড়কে কিন্তু একেবারে এখানে ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দরভাবে কেটে ঝোলানো হয়েছে এবং তার সাথে সাথে কিন্তু লাইটিংয়ের একটি ব্যবস্থা রাখা হয়েছে, যেটা দেখলে আপনাদের মনেই হবে যে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন সেই ছবি কিন্তু সরাসরি স্থানীয় সংবাদের পর্দায়। আমি আরও নিচে যাওয়ার চেষ্টা করব। এছাড়াও কিন্তু এখানে লোহার খাঁচের উপরে নেট you net ব্যবহার করে তার উপরে কিন্তু পুতুল পুতুল লাগানো হয়েছে, যে পুতুলের সঙ্গে লাগানো রয়েছে একেবারে বিদ্যুৎ চালিত মোটর, আর সেই মোটরের মাধ্যমে কিন্তু এই পুতুলগুলি কিন্তু ঘূর্ণীয়মান ঘুরতে থাকবে। মণ্ডপ যখন পুরোপুরি সজ্জা কমপ্লিট হয়ে যাবে সেই সময় কিন্তু একেবারে এই যে মণ্ডপ, সেই মণ্ডপ কিন্তু এক অন্যরকম লাগবে বলে জানাচ্ছেন উদ্যোক্তারা। সেই ছবি কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন। আমি দেখানোর চেষ্টা করছি যে মণ্ডপের যে পুতুলগুলি রয়েছে সেই পুতুলগুলি এইভাবে কিন্তু ঘুরতে থাকবে সরাসরি, এবং তার সাথে সাথে কিন্তু এইভাবে কিন্তু মণ্ডপটিকে সাজানো রয়েছে। আমি পুজো কমিটির যারা রয়েছেন তাদের কাছ থেকে আমি জানার চেষ্টা করব। এখানে দাদা রয়েছেন। দাদা, বলছি এই যে আপনাদের স্বপ্নের জগতে এলাম, ফিরে এলাম, এই যে ভাবনা, কেন এই ধরনের ভাবনা হঠাৎ করে কেন নিয়ে এলেন?
নমস্কার, আমি রাধাকান্তপুর পুজোর কমিটির পক্ষ থেকে সেক্রেটারি গণেশচন্দ্র বেরা বলছি। আমি আমাদের ঘাটাল মহকুমার প্রত্যেকটি মানুষকে আমার কমিটির পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা ও প্রণাম জানালাম বড়দের। আমাদের এবছরের থিম এলাম স্বপ্নের জগতে। সারা বিশ্বতে একটা অস্থিরতা তৈরি হয়েছে বিভিন্ন কারণে। মানুষের মনে সেই অস্থিরতা অস্থিরতাটাকে কাটিয়ে আনার জন্যে আমরা কিছুটা হলেও আনন্দিত করবার জন্যে কিছু মানে আগামী পাঁচ ছ দিন আমাদের এবারে চিন্তাভাবনা এলাম স্বপ্নের জগতে। আমাদের যে মহামায়া করোনার সময় যে মাস্ক আমাদেরকে জীবন রক্ষা করেছিল, সেই মাস্কের ফিতা এবং বিভিন্ন ধরনের সুতো, পরিবেশ বান্ধব জিনিস দিয়ে আমাদের পুরো মণ্ডপটি তৈরি হয়েছে। আমাদের এই মণ্ডপে সবাইকে আমন্ত্রিত করব করছি যে যাতে আমাদের মণ্ডপটি দেখতে আসতে আসেন।
কিভাবে আসবে ঘাটাল মহকুমার মানুষ?
বেলতলা হতে আমাদের রাধাকান্তপুর পাঁচ মিনিটের পথ, আর কলাইকুণ্ডু হয়েও পাঁচ মিনিটের পথ। কলাইকুণ্ডু যে মণ্ডপ আছে ওই পাশ দিয়ে যে ঢালাই রাস্তা আছে সেই ঢালাই রাস্তা দিয়ে রাধাকান্তপুর পাঁচ মিনিট। আর
রাধাকান্তপুর হাটতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি মানেই একটা কিন্তু নতুনত্বের ছোঁয়া, মানুষকে আপনারা প্রতি বছরই উপহার দেন, ঠিক আছে?
হুম
এবছর একটা নতুন ভাবনা নিয়ে এসেছেন, ঘাটাল মহকুমাবাসীকে কি বলবেন?
ঘাটাল মহকুমার বাসীকে বলবো যে আমাদের গিটারে আমরা প্রথম স্থান অধিকার করেছিলাম, তখন অগন্তি মানুষের ঢল এসেছিল। তাই আমরা জানবো মানে যা বলছি যে রাধাকান্তপুর কমিটির যে পথ আপনারা নিশ্চয়ই জানেন। আমাদের এবারেও নতুন চিন্তাভাবনা এলাম স্বপ্নের জগতে, তাই সকলকে আহ্বান জানাচ্ছি আসার জন্যে।
একেবারে আমরা কিন্তু পুজো কমিটির যে দাদা রয়েছে ওনার সঙ্গে কথা বললাম, উনি যেটা জানালেন যে এই মণ্ডপে আসা মানে যে বিশ্বজুড়ে যে অস্থিরতা চলছে সেই অস্থিরতার একটু হলেও তার শান্তি ফিরে আসবে, এই দাবি কিন্তু ওনারা রাখছেন। আর সেই জন্যই কিন্তু ঘাটাল মহকুমার Daspur এক ব্লকের একেবারে রাধাকান্তপুর যে গ্রাম হাটতলা রয়েছে, সেই তাদের কিন্তু এইবারের ভাবনা। আর এই মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রেখেই এখানে কিন্তু যে প্রতিমা রয়েছে সেই প্রতিমাটিকেও কিন্তু করা হয়েছে। প্রতিমা যেহেতু এখনও উদ্বোধন হয়নি, সেই কারণে কিন্তু প্রতিমাকে এইভাবে কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে। একেবারে উদ্বোধনের পরেই কিন্তু এই মূর্তি সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে। সেই ছবি আমি এতক্ষণ ধরে দেখাচ্ছিলাম স্থানীয় সংবাদের পর্দায়, আরেকবার আমি দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন একেবারে সেই যে মণ্ডপ সুন্দরভাবে সাজানো হয়েছে, এখনও কাজ চলছে, অনেকটাই কাজ এখনও বাকি রয়েছে, ওনারা কিন্তু জানাচ্ছিলেন। সেই দেখতে পাচ্ছেন যেটা জানাচ্ছিলেন যে করোনার সময় যে মাস্ক আমাদের প্রাণ বাঁচিয়েছিল, সেই মাস্কের মাস্ককে কিন্তু মাস্কের যে ব্যবহৃত যে কাপড়, সেই কাপড়কে কিন্তু কেটে এইভাবেই ব্যবহার করা হয়েছে। এখানে একেবারে সুন্দর একটি মণ্ডপ সজ্জা, তার সঙ্গে সঙ্গে সুন্দর একটি ভাবনা রয়েছে। প্রেমচাঁদ মুখার্জি দাসপুরের একজন চিত্রশিল্পী, তিনি কিন্তু এই ধরনের চিন্তাভাবনা নিয়ে আসেন। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু এখানে কাজ চলছে, সেই ছবি আমি দেখানোর চেষ্টা করব। এখানে এইভাবে কিন্তু দেখতে পাচ্ছেন শিল্পীরা কাজ করছেন। শেষ মুহূর্তের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি সেরে নেওয়া হচ্ছে। দাদা, এটা কি করা হচ্ছে এটা?
লাইট লাগানো আছে,
আচ্ছা,
বেলের খোলাও লাগানো হবে, সবেতে লাইট আছে।
বেলখোলাতে লাইট লাগানো হচ্ছে।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম সুমিত জানা।
আরও একবার আমি পুরোপুরি দেখানোর চেষ্টা করব। আর এই রাধাকান্তপুর সকলেই জানেন যে কিভাবে আসতে হয় বা আসা যায়, ইতিমধ্যে সকলেই জানেন, কিন্তু তা তা সত্ত্বেও কিন্তু আমি আরেকবার জানাবো যে বেলতলা যে বাসস্ট্যান্ড রয়েছে, সে বাসস্ট্যান্ড থেকেই কিন্তু পূর্ব দিকের যে পিচ পিচ রাস্তা রয়েছে, সেই পিচ রাস্তা ধরে কিন্তু এই মণ্ডপে আসা যায়, আসা যাবে ওনারা জানালেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাধাকান্তপুর থেকে সরাসরি একেবারে আমি এই মুহূর্তে সন্তুবেড়া ঘাটাল মহকুমার যে সমস্ত পুজো কমিটিগুলি রয়েছে তাদের পূর্ব যে প্রস্তুতি, সেই প্রস্তুতি আমরা স্থানীয় সংবাদের পর্দায় প্রতিনিয়ত দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।